নমস্কার দর্শক বিন্দুরা, আপনারা দেখছেন সাগর দিঘি, কোচবিহার শহরের সাগর দিঘি। এই সাগর দিঘির চারপাশে সরকারি অফিস কাচারি রয়েছে। আজ আমরা কোচবিহারে চলে এসেছি। এখন আমরা রয়েছি কোচবিহার সদর শহর সাগর দিঘির পাড়ে। দীর্ঘ সুবিশাল এই সাগর দিঘি অত্যন্ত প্রাচীন একটি দিঘি। রাজা নৃপেন্দ্র রায়ের আমল থেকেই এই দিঘিটি রয়েছে এবং রাজপরিবারের সমস্ত অফিস কাচারি এখানেই ছিল, এই সাগর দিঘির চারপাশ দিয়েই। এটা একটি সরকারি অফিস কোচবিহারের। এখন আমরা আস্তে আস্তে সাগর দিঘির পাড় ধরে এগিয়ে যাব। এই সাগর দিঘির পাড়ে কোচবিহারের কোর্ট, জুডিশিয়াল বিভাগের অফিসগুলো, পুলিশ স্টেশন, ডিএম অফিস, সমস্ত কিছুই রয়েছে এই সাগর দিঘির পাড়ে। সাগর দিঘি খুবই একটি বিখ্যাত একটি দিঘি কোচবিহার জেলার। আসুন আমরা এই সাগর দিঘির পাড় ধরে আস্তে আস্তে এগিয়ে চলছি। এটি হলো সাগর দিঘির ঘাট, যেখানে সমস্ত মানুষ বিভিন্ন রকম এই ঘাটে কাজ করে। আস্তে আস্তে আমরা শহরের রাস্তা দিয়ে এগিয়ে চলছি। ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের অফিস। এখন আমরা চলছি রাসযাত্রার মেলার উদ্দেশ্যে। এটি বৈরাগী দিঘি, মদনমোহন মন্দিরের সামনেই এই দিঘিটি অবস্থিত। এখানেই পুণ্যার্থীরা স্নান করে মন্দিরে প্রবেশ করেন। এটি মুখ্য দুয়ার মদনমোহন মন্দিরের। আমরা এখন মদনমোহন মন্দিরের সামনে রয়েছি। আমি, আমার এক বন্ধু, আমরা দুজন গিয়েছিলাম কোচবিহারের এই রাসের মেলায়। এখন আমরা মন্দির প্রাঙ্গণের ভিতরে রয়েছি। কত সুন্দর এই মন্দির প্রাঙ্গণ, মদনমোহন মন্দিরের প্রাঙ্গণ।
আসুন আমরা এই মদনমোহন মন্দিরকে আমাদের চোখে দেখে নিই। এখন ধীরে ধীরে আমরা মন্দিরের ভেতরের দিকে যাচ্ছি। এখানে বিভিন্ন পুণ্যার্থীরা তাদের হাতে নিদর্শন করে রেখেছেন। এখানে বিভিন্ন রকমের দেবদেবীর মন্দির এগুলো। এখন আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি মন্দিরের ভেতরে যাওয়ার উদ্দেশ্যে। এখানে পুণ্যার্থীরা বিভিন্ন দেবদেবীর মূর্তি, হাতের কাজ, ছবি এইসব প্রতিযোগিতামূলকভাবে করে রেখেছেন এবং সকল দর্শনার্থীরা এইগুলি দেখছেন। এখানে আমরা এখন ঘন্টা বাজিয়ে ধীরে ধীরে মন্দিরের দিকে আরও এগিয়ে যাব। এখন আমরা আস্তে আস্তে মদনমোহন মন্দিরের দিকে এগিয়ে চলছি। সামনেই দেখছেন মদনমোহন মন্দিরের মুখ্য মন্দির, যেখানে কুল দেবতা রাজা নৃপেন্দ্র রায়ের মদনমোহন বিরাজমান। সকলেই তার আরাধনা করছেন। তাকে মন্দিরের নিজস্ব ঘর থেকে বাইরে বের করে নিয়ে আসা হয়েছে। এই প্রাঙ্গণে দর্শনার্থীরা মন্দিরকে দেখছেন, পুজো দেখছেন, দিচ্ছেন, বিভিন্ন রকমের ক্রিয়াকলাপ করছেন দর্শনার্থীরা। কেউ আবার সেলফি তুলতে ব্যস্ত। মানুষের সমানে আসছে বিভিন্ন জায়গার থেকে এই মন্দিরে মদনমোহনকে দর্শন করার জন্য। আসুন আমরা মদনমোহন মন্দিরের ভিডিও সকলেই দেখি এবং উপলব্ধি করি।
মদনমোহন মন্দির প্রাঙ্গণ থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এখানে সমস্ত কিছু দেখা হয়ে গেল, আপনারা ব্লগে দেখতে পারবেন। হ্যাঁ, কেমন লাগলো মদনমোহন মন্দির দীপ্তাদা?
দারুণ দারুণ।
এই আমরা দুই বন্ধু মিলে ঘুরতে আসছি আজকে কোচবিহার।
না আসলে পরে দেখার সৌভাগ্য হতো না, এটাই আমাদের সৌভাগ্য হলো।
না, হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। দেখুন কত মানুষ, হাজার হাজার মানুষ আসছে যাচ্ছে মন্দিরে। এখন আমরা মেলার মধ্যে চলে আসলাম, রাস মেলা। দেখুন আজকে আমরা রাস মেলা বেড়াচ্ছি, কি সুন্দর ঠাকুরের জিনিসপত্র, রাস মেলা।
বাজাও কাকা, বাজাও, বাজাও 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 বাজাও। ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? ব্যবসা বাণিজ্য রাসমেলায়
না, এখন মন্দা।
মন্দা আছে। সন্ধ্যায় ব্যবসা ভালো হয়, দিনের বেলা অত হয় না, রাত্রে হয়। হ্যাঁ, আপনার কোচবিহারে কোথায় বাড়ি? আপনার বাড়ি কোথায়?
बिहार,
বিহারে কোথায়?
खगड़िया जिला।
খগড়িয়ার থেকে আপনি কোচবিহারে রাসমেলায় ব্যবসা করতে আসেন? প্রত্যেক বছর আসেন?
ना ना, बहुत दिन है, 3 पुरुष हो लोग, 3 पुरुष हो गया हमें।
কত বছর ধরে আসেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, 3 পুরুষ ধরে আসেন।
पहले दादा था, बाप।
বাহ, খুব ভালো। এই ব্যবসাই করেন। আনন্দময়ী ধর্মশালা, এটা এই মদনমোহন মন্দিরেরই একটি ধর্মশালা, আনন্দময়ী ধর্মশালা। অফিস থেকে পারমিশন নিলে এখানে থাকার ব্যবস্থা হয়। প্রচুর মানুষ দেখুন চলাফেরা করছে, মন্দিরে যাচ্ছে। মদনমোহন মন্দির, কোচবিহার। এই বৈরাগী দিঘি দেখুন, মদনমোহন মন্দিরের বৈরাগী দিঘি, সামনে মদনমোহন মন্দির। একটু মদনমোহন মন্দিরের সম্বন্ধে কিছু বলেন না, এই মন্দির সম্বন্ধে। আপনার তো স্থানীয় মনে হয় এখানকার।
হ্যাঁ, আমাদের তো 12 মাসেরই দোকান এটা।
এখানে? হ্যাঁ।
হ্যাঁ,
এই মন্দিরটা কত সালে স্থাপিত হয়?
মন্দিরটা যে কত সালে স্থাপিত ওইটা আমি বলতে পারবো না, ওইটা আমার শ্বশুর মশাই বলতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, ওইটা তো আমি রাজার আমলেরই।
এটা বলতে গেলে কোচবিহার রাজার আমলেরই মন্দির।
রাজার আমলের মন্দির।
রাজার আমলের মন্দির, রাজার এখানে পুজো হতো, নির্দিষ্ট করা রয়েছে, ঠিক আছে, সেই মতোই এখানে পুজো করা হয় এবং সেই উদ্দেশ্য করে প্রতিবার এখানে রাস ঘোরানো হয় এবং রাসমেলাটা এখানেই পালন করা হয়, প্রতি বছর হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, পালন করা হয় প্রতি বছর।
আনুমানিক 150 বছর হয়েছে বা তার কিছু বেশিও হতে পারে।
তো মেলাটা দেখলাম যে 56তম লেখা,
হ্যাঁ, মেলাটা শুরু হচ্ছে নতুন করে, কিন্তু এখানে রাস ঘোরানো হচ্ছে, পুজো হচ্ছে, এটা 150 বছরের মতো হয়ে গেছে।
150 বছর। না, আপনার নাম?
আমার নাম শুভঙ্কর দেব, আমার কোচবিহার শহরে।
আপনার বাড়ি কি কোচবিহার? কোচবিহার শহর। বাহ, thank you.
এই মেলায় প্রচুর সংখ্যক দোকানপাট দেশ বিদেশ থেকে আসে। এখানে জামা কাপড় থেকে শুরু করে খেলনা, বাসন কোসন, ঘর সাজানোর সামগ্রী ইত্যাদি বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায় এবং প্রচুর খাওয়া দাওয়ার দোকানও থাকে। মেলা মেলার মতনই হয়, কিন্তু এই মেলাটি একটু সুবিশাল। এটি উত্তরবঙ্গের একটি বৃহত্তম মেলা।
তাই দেশ দেশান্তর থেকে এই মেলায় প্রচুর দর্শনার্থীরা আসেন এই মেলা ঘুরতে। আমরাও তাই এসেছি এবং আপনাদেরকে আমরা অল্প কিছু সবিস্তারে দেখানোর চেষ্টা করছি।
এটা কি দাদা? ভেলপুরি নবদ্বীপের। বাহ, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? ব্যবসা বাণিজ্য সন্ধ্যাবেলাটা ভালো হয়। জুবিন গার্গ মঞ্চ, এখানে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
সন্ধ্যার সময় এখানে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয় প্রতিদিন মেলা যতদিন চলে। কলকাতা এবং দেশ থেকে অনেক বিখ্যাত শিল্পীরা এখানে পারফরমেন্স করেন, তাদের অনুষ্ঠান পরিচালনা করেন। এই রাসমেলায় সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে।
দাদু কোথার থেকে আসছো?
বুকালি থেকে গো।
লোকাল?
হ্যাঁ
নিজে হাতে বানাও নাকি ফুলগুলা?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। দাদু আপনার নাম কি?
আমার নাম তো আমি তো বানাই না, এই যে একটা চ্যাংড়া আছে ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। কত করে বিক্রি করতেছেন এগুলা?
এগুলো 60 টাকা।
বাহ, চিত্তদাইটা নিয়েছে, খুব সুন্দর। বাহ, ধনিয়া পাতা বড়া হচ্ছে কোচবিহার রাসমেলার ময়দানে। আপনার নাম দাদা?
সন্তোষ।
সন্তোষ, কোচবিহারেই বাড়ি আপনার? বাহ, স্থানীয় আর কি আপনি এখানকার। আমরা জলপাইগুড়ি। আপনারা প্রত্যেক বছর দোকান দেন? এই বড়া বড়া বিভিন্ন টাইপের বড়া হয়। কি কি বড়া হয় আপনার এখানে?
বেগুনি, মাশরুম, ধনে পাতা, বকফুল, পকোড়া সব হয়।
পকোড়া, বাহ।
দেখেন, হাজার হাজার লাখো লাখো মানুষ মদনমোহন মন্দিরের দর্শনে যাচ্ছেন এবং মেলা ঘুরছেন কোচবিহার।
বৌদিমণি, মাসিমণি, দিদিরা নেবেন নাকি শাখা? এই তো শাখা, অরিজিনাল শঙ্খের শাখা।
জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে রাসমেলা প্রাঙ্গণে। বাবা, কেমন ব্যবসা হচ্ছে? মানে ঠিকঠাক সব?
এই জায়গা দিয়েই মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরের মেন গেট, সাধারণ মানুষ এখান দিয়েই প্রবেশ করবেন। হাজার হাজার মানুষ এই দুপুরেই। আস্তে আস্তে আমরা মেলার থেকে এখন বেরিয়ে চলে যাচ্ছি। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার একটি মূল্যবান মতবাদ প্রকাশ করবেন এবং লাইক করবেন।
মেলার সমস্ত দোকান,
তাছাড়াও যদি একটু শেয়ার করেন তাহলে আরও ভালো হয়।
জামা কাপড়ের দোকান রাসমেলার।
ভিডিওটি এখানেই সমাপ্ত করছি, আর দীর্ঘায়িত করব না। রাসমেলার, কোচবিহারের রাসমেলার সম্পূর্ণ ভিডিও এখানেই রয়েছে। যদিও আমরা দিনের বেলা গিয়েছি, রাত্রের কোনো দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না। ধন্যবাদ।